নয়ন মেলিয়া দেখিনি আমার তো কাছে। সকাল ফুরালো বেলা গড়ালো, সকাল ফুরালো বেলা গড়ালো, কেমন করে যে দিন চলে যায় নয়ন মেলিয়া।
তুমি ফোন দিলে কোথায় না বল আব্বা তুমি কুম্ভ লাইবা আব্বা আইছি তো, তুমি উঠানো গেলে গিয়া আব্বা আইছি আব্বা,
একটা বাবার আহাজারির সামনে এই জিনিসটা কিন্তু একটা মর্মান্তিক একটা
তুমি যে আমার বাপ আব্বা, তুমি না আমার দাদুর টুকরা, আমার কলিজা, তুমি না বাপের আদরের টুকরা, সবাই কয় আমি তোমার আদর। আব্বা।
সন্তানের লাশ সামনে রেখে বাবার আহাজারি।
এখন আপনি তো মেয়ের বাবা, এখন মসজিদের ইমাম মুয়াজ্জিনের ব্যাপারে আপনাদের বক্তব্য রইল সবার উপরে।
আমি দেখেন ইমাম সাহেব আর আমার ভাইও আছে এখানে, শুধু ইমাম না, আমার স্বাস্থ্য ভাই আছে অলরেডি চালান দিয়ে দিছে, কথা বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, চাচাতো ভাই একজন।
হ্যাঁ, স্বাস্থ্য ভাই একজন না দুইজন।
আচ্ছা আচ্ছা,
আমি ইমাম সাহেবকে আমি কি বলবো, আমার বাইরে তো আমি সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না,
আপনার ভাইও সন্দেহের বাইরে না? হ্যাঁ, বুঝতে পারছি।
ঠিক। আর ওই যেহেতু ঘটনা ওইখানে ঘটছে,
এটাই আমরা থানায় এই কথাই বলছি যে এখন তদন্ত জাহির হওয়া পর্যন্ত মানে কাউরে সন্দেহের বাইরে বলা যাচ্ছে না।
হ্যাঁ বাইরে যাচ্ছে।
আল্লাহ সবাইকে হেফাজত করুক।
একটা সাপ ছিল,
আচ্ছা, আমরা মাগরিবের সময় আমরা উঠি।
একটা সাপ আছে, সাপ ময়না পারে মারা।
হ্যাঁ।
আমার পয়সা বাচ্চা চাই। আমি একটা মা, আমার তিনটা সন্তান, কত সন্তান আমার কাছ থেকে কাইরা নিতে গা। আমার মেয়ের এইভাবে যে হত্যা করছে, নির্যাতন করছে, অত্যাচার করছে, তিলে তিলে মারছে। আমি আইনের কাছে এই বিচার চাই, আইনের কাছে এই বিচার চাই। আমি ওই লোকের ফাঁসি চাই, ওই লোকের তদন্ত করে আমার দেখাক। আমি ওই লোকের ফাঁসি চাই, ওই লোকের আমি ফাঁসি চাই। আইনের কাছে আমার এটাই আবদার। আমার নিষ্পাপ শিশু ভাইয়েরা, আমার নিষ্পাপ শিশু, আমার শিশু কোনো পাপ নাই, আমার নিষ্পাপ শিশু। আমি আইনের কাছে এই আমি বিচার চাই। ওকে কাদা সরকার, ডক্টর ইউনূস, ডক্টর ইউনূসের কাছে আমি বিচার চাই। ডক্টর ইউনূস, আপনি আমার মাথার সমতুল্য। ডক্টর ইউনূস, আমি হত্যাকারীর বিচার চাই। আমি নিজ চোখে হত্যাকারীকে দেখে নিজ চোখে ফাঁসির মধ্যে ঝুলন্ত দেখতে চাই। ডক্টর ইউনূস, আমার কথায় বেয়াদব হইলে আপনারা মাফ করে দিন। আমার কলজে মারতে চাই। আমি একটা মা, আমার তিনটা সন্তান, তিনটা সন্তান আমার।